আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম-দশম শ্রেণির উচ্চতর গণিত বইয়ের সপ্তম অধ্যায় অসীম ধারা এর তিনটি সমস্যার সমাধান করব। তো প্রথম সমস্যাটি হচ্ছে 1 3 5 7 অনুক্রমটির 12তম পদ কোনটি? তো প্রদত্ত অনুক্রমটির প্রথম দুটি পদের পার্থক্য পরবর্তী দুটি পদের পার্থক্য আমরা যদি বের করি তাহলে প্রতি পদের পার্থক্য হচ্ছে 2, অর্থাৎ প্রদত্ত অনুক্রমটি হচ্ছে একটি সমান্তর অনুক্রম, যেখানে প্রথম পদ এ সমান হচ্ছে 1 এবং সাধারণ অন্তর ডি সমান হচ্ছে 2। তো এই ক্ষেত্রে আমরা সমান্তর অনুক্রমের ক্ষেত্রে এনতম পদটি লিখতে পারি a plus n minus 1 into হচ্ছে ডি। যেহেতু কোশ্চেনে বলা হয়েছে 12তম পদ বের করার জন্য, তাহলে এক্ষেত্রে আমরা লিখতে পারি 12তম পদ সমান এ প্লাস এন এর মান হচ্ছে 12, তাহলে 12 মাইনাস 1 ইন্টু হচ্ছে ডি। এখন আমরা প্রথম পদ এবং সাধারণ অন্তর ডি এর মানটা বসিয়ে দিই। 1 প্লাস 12 থেকে 1 বিয়োগ দিলে হয় 11 গুণ ডি এর মান হচ্ছে 2, 1 প্লাস 11 গুণ হচ্ছে 22, তাহলে 22 আর 1 যোগ করলে হয় 23। এক্ষেত্রে সঠিক সলিউশন হচ্ছে গ। পরবর্তী কোশ্চেনটি হচ্ছে কোনো একটি অনুক্রমের এনতম পদ 1 by n into n plus 1 হলে এর তৃতীয় পদ কোনটি? তো প্রথমে আমরা কোশ্চেনটি হতে এনতম পদ লিখে নেব। যেহেতু তৃতীয় পদ বলছে বের করার জন্য, তাহলে এই ক্ষেত্রে আমরা এন সমান ধরে নিব হচ্ছে 3, তাহলে 1 বাই 3, 3 প্লাস 1, 1 বাই 3 গুণ হচ্ছে 4, 1 বাই 3 4 হচ্ছে 12, তাহলে 1 বাই 12 হচ্ছে সঠিক। তাহলে এই ক্ষেত্রে ছোট হচ্ছে সঠিক। পরবর্তী শর্ট কোশ্চেনটি হচ্ছে কোনো একটি অনুক্রমের এনতম পদ 1 minus minus 1 to the power n by 2 হলে এর 20তম পদ কোনটি? তো প্রথমে আমরা এনতম পদটি লিখে নিব, 1 minus minus 1 to the power n by হচ্ছে 2। যেহেতু 20তম পদ বের করতে হবে, তাহলে এক্ষেত্রে এন সমান আমরা 20 বসিয়ে দিব। 1 minus minus 1 to the power 20 by হচ্ছে 2। তো এক্ষেত্রে 1 minus minus 1 to the power 20 এর মান হচ্ছে 1 বাই 2, তাহলে এক্ষেত্রে 1 থেকে 1 বিয়োগ দিলে হয় 0, আমরা লিখতে পারি 0 বাই 2, অর্থাৎ শূন্যের যে কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে হয় 0। তাহলে এক্ষেত্রে সঠিক সলিউশনটা হচ্ছে ক।